হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টার মেজর কোর্স নিয়ে পড়ছো, তোমাদের এবার কম্পালসারি রয়েছে বাংলা, এবং সেই বাংলা বিষয় থেকে আজকে 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব দেনা পাওনা গল্প রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। তো প্রথমে আমি বলে রাখি, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখো, এবং যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, কোর্স পারচেস করবে, অনলাইনে যুক্ত হবে, তারা সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে একেবারে সাধ্যের মধ্যে, নামমাত্র কোর্স ফি মাত্র 1199 টাকা। মেজর কোর্সের সমস্ত সাবজেক্টগুলো মিলে কিন্তু এই 1199 টাকা আমাদের কোর্স ডিজাইন করা হয়েছে। চলো শুরু করছি আজকে 10 নম্বরের প্রশ্নের মানে এগুলো। প্রথম প্রশ্ন, দেনা পাওনা গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স, খুব ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, দেনা পাওনা গল্পের প্রধান চরিত্র হিসাবে নিরুপমার জীবনের যে করুণ অলেখ্য বিশ্লেষণ করো। করুণ অলেখ্য বিশ্লেষণ বলতে করুণ কাহিনী, নিরুপমার জীবনের যে করুণ কাহিনী, সেই করুণ কাহিনী সম্পর্কে বিশ্লেষণ করতে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে এই গল্পে ঊনবিংশ শতাব্দীর পণ প্রথার ভয়াবহতা এবং তার ফলে সৃষ্ট সামাজিক মূল্যবোধের অবক্ষয়কে ফুটিয়ে তুলেছেন তার সমালোচনামূলকভাবে আলোচনা করো। এই প্রশ্নটা আমি আরেকবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে এই গল্পে ঊনবিংশ শতাব্দীর পণ প্রথার ভয়াবহতা এবং তার ফলে সৃষ্ট সামাজিক মূল্যবোধের অবক্ষয়কে ফুটিয়ে তুলেছেন তা সমালোচনামূলকভাবে আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে পড়ে নাও, আমি আশা করছি তোমরা এইসি বাংলার যে টেক্সচুয়াল পার্ট আজকে আমাদের কমপ্লিট হলো, এবং পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের ব্যাকরণ যে পার্ট রয়েছে, নির্মিতির যে পার্টটা রয়েছে, সেখান থেকে যে সাজেশনসগুলো হবে সেগুলো নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.